ও মা গো, ও বাবু গো, ও স্বামী গো।
ওরে বাবা, পেটটা তো কুন কুন করছে কেন? সকালে তো পায়খানা ফেলে এলাম। ও মা গো, আর তো সহ্য করা গেল না রে। মরল মশাই, আমাকে 1 ঘন্টা লেগে ছুটি লাগবে।
কিরে, তোরা আসতে না আসতে কিসের ছুটি লাগবে?
খুব জোরে হাগা চাপিয়েছে তাই।
তোর আসতে না আসতে হাগা লেগে গেছে?
যেতে দিয়ে দেন না তো আপনার সারা জমিতে সাহার ছিটিয়ে ফেলবো।
যাও, তোমাকে আর সাহা ছিটাতে হবে না, তুমি যেখানে যাও সেখানেই যাও।
যাক কি শান্তি, এবার একটু পানি খরচটা করে আসি গিয়ে। যাস শালা, আমার হাত ছোট হয়ে গেল নাকি? আমার হাত তো তখন ঠিকই ছিল। যা যাই মরল মশাইয়ের কাছে যাই।
ওদিকে ওদিকে ওদিকে।
ভালো করে, ভালো করে, হ্যাঁ। মরল মশাই, মরল মশাই, আমার হাত ছোট হয়েছে, আমার হাত ঠিক করে দেন।
আমার তো কাজ করলি না, তুই আবার আমাকে জ্বালাতে এসছিস, তোর কিছু বলি রে।
ওরে বাবার, আমার হাত ভেঙে ফেললো রে। মোড়ল মশাই, মোড়ল মশাই, আপনাকে অনেক ধন্যবাদ আমার হাত বড় করে দেওয়ার লাগিয়ে। কি গো চাচা, তোমরা কাঁদছো কেন?
আমার ছেলে ছোট বলে আমার ছেলের সাথে বিয়ে দিল না।
ও এই ব্যাপার, আমি তো লম্বা করা জানি।
কি সত্যি তুমি লম্বা করে দিবা?
হ্যাঁ সত্যি লম্বা করে দিব। আমার কথা শুনো, একটা দড়ি নিয়ে আসো।
দড়ি কি হবে?
তোমার ছেলেকে লম্বা করতে হবে না? আমার কথা শুনো, একটা দড়ি নিয়ে আসো, তার সাথে একটা বাঁশও নিয়ে আসো।
আব্বা, বাস দড়ি কি হবে?
এই তুই থাম তো, বাস দলি নিয়ে আসে, তোকে লম্বা করে তবে আমি বাড়ি যাব।
এবার বাঁশটা দাও, তোমরা সবাই দূরে যাও।
ও মা গো, ও বাবু গো, ও মা গো, ও বাবু গো, ও স্বামী গো,
এ কি, তুমি আমার ছেলেকে এভাবে মারছো কেন?
ও মা গো,
তোমার ছেলেকে না মারলে লম্বা হবে কি করে? থামো, আর চিন মারি তবে তো লম্বা হবে।
ও বাবু গো, ও নানি গো, ও মা গো, ও নানি।
কি ব্যাপার, এত মারছি তাও লম্বা হচ্ছে না কেন? তাহলে বাসের কি কোনো সমস্যা আছে নাকি? এই চাচা আপনি শুনেন, এদিকে একটু ঘুরে দাঁড়ান।
ওরে বাবা রে, কি মার মারলো রে!
কি ব্যাপার, বাস তো শক্তই আছে, তাহলে লম্বা হচ্ছে না কেন?
শালা, তুই আমাদেরকে মেরে মজা লুটছিস, তোর কিছু বলি রে।
থাক বাবা, আর মারো না, শালাকে মরার কাছে নিয়ে চলো।
চ বেটা, নিয়ে চ।
থাম, তোদেরকে পয়সা দিছি। দাঁড়া, তোদেরকে পরে পয়সা দিছি। এই তোমাদের কি হয়েছে গো?
মোড়ল মশাই, আমার ছেলেকে এ বাঁশ দিয়ে মেরেছে, আপনি আর একটা বিচার করে দিন।
এই তুই ওকে মেরেছিস কেন?
মরল মশাই, আপনি আমার হাত ছোট হয়েছিল বলে সকালে মেরে লম্বা করে দিলেন, তাই ওকে লম্বা করার জন্য মেরেছি।
আ।
না, হ্যাঁ। তো হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আবার একটা নতুন হাসির ফানি ভিডিও নিয়ে চলে এসেছি।
এই Bongplass ইউটিউব চ্যানেলে আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করুন এবং পাশে থাকুন।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।